ধুত, না না, কান্নাটা তো ভালো হচ্ছে না, পুরোই মেকে মেকে লাগছে। না, মেয়েদের প্রধান অস্ত্র হলো কান্না। কান্না ঠিক মতো না করতে পারলে তো আমছালা সবই যাবে।
কি করো জান?
তোমার মনটাও পাত করি, তুমি যখন তখন ফোন করো কেন?
তুমি তো জানো তোমার সঙ্গে কথা বলতে না পারলে আমার অস্থির লাগে, আমার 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 দম বন্ধ হয়ে আসে। তুমি তো জানো না আমি তোমার লাভার নাম্বার ওয়ান। এই খুব বিজি নাকি?
জি, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক্সপ্রেশন প্র্যাকটিস করছি।
আরে ওটা তো মেকি প্র্যাকটিস। এই প্র্যাকটিসগুলো তুমি যদি আমার সঙ্গে করতে তাহলে সেটা হতো আসল প্র্যাকটিস। যেমন তোমার বয়ফ্রেন্ড মানে আমি যদি তোমাকে জড়িয়ে ধরতাম, আমার স্পর্শে তোমার যে অনুভূতিটা হতো, সেই অনুভূতি তোমার চেহারায় যখন ফুটে উঠতো সেটা হতো ন্যাচারাল। আর তুমি আয়নার সামনে যেটা করো সেটা হচ্ছে বানোয়াট, মেকি।
ওরে আমার গুরু, তুমি এতদিন কই ছিল বলো তো? তোমাকেই খুঁজছে বাংলাদেশ।
ভালো কিছু বললেই তো তুমি হালকা ভাবে নাও, এটা ঠিক না।
নিজে তো ঠিক মতো সোজা হয়ে দাঁড়িয়ে কথা বলতে পারে না, আবার আমাকে শেখায় প্র্যাকটিস।
শালি দুই দিন হয় না মিডিয়ায় এসছে, এর মধ্যেই মানুষকে মানুষ বলে গণ্য করে না। আরে আমি এমন কি অযৌক্তিক কথা বলেছি? আরে দর্শকরা যে পরিমাণ অ্যাক্টিং বোঝে, এইসব অ্যাক্টর অ্যাক্ট্রেসরাও সেই পরিমাণ অ্যাক্টিং বোঝে না। আইসে মেজাজটাই গরম করে দেয় আমার। কি করা যায়? এশাকে একটা ফোন দে। হ্যাঁ, এশা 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 এশা।
তুমি তো ভাই বিখ্যাত মানুষ।
কেন বিখ্যাত বললে কেন?
সেলিব্রিটির বয়ফ্রেন্ড, সে তো সেলিব্রিটি, রাইট?
কে সেলিব্রিটি? রুমা?
হ্যাঁ, না তো কি আমি?
আরে রুমা কিসের সেলিব্রিটি? কয়েকটা মিউজিক ভিডিও করলে মানুষ কি সেলিব্রিটি হয়ে যায় নাকি? হ্যাঁ,
এত রাগ করো কেন? তোমার সাথে নিশ্চয়ই ভাব মেরেছে।
ওর ভাবের আমি নিকুচি করি। হুম।
তোমার গার্লফ্রেন্ড তোমাকে টাইম দেবে না বলে আমার সাথে টাইম পাস করতে চাচ্ছ, তাই না?
না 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 এশা, এটা তুমি ঠিক বললে না। আমি কিন্তু আসলে এই মনের টানে, মানে প্রাণের টানে।
নিলয়, তুমি কিন্তু ফালতু কথা বললে তোমার জিভ আমি কুচি কুচি করে কেটে ফেলবো।
এশা,
চুপ, তোমাকে আমি খুব ভালো করে চিনি। তুমি ফোন রাখো, রাখো।
ওকে। এই মনটাকে যে আমি কি করে শান্ত করি, কিচ্ছু ভালো লাগে না। উফ।